অনেকে ভাবে ব্যবসা করতে গেলে প্রথমেই দরকার পড়ে বড় অঙ্কের মূলধন। আমাদের পাশে বহু মানুষ এই ধারণার কারণে পিছিয়ে পড়ে, হাত পা গুটিয়ে বসে থাকে। এই ধারণার কারণে অনেক তরুণ উদ্যোক্তা নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারে না। বড় মূলধন নেই তাই ব্যবসা হবে না। আসলে সত্যি কি তাই? ইন্টারনেট এবং প্রযুক্তির বর্তমান যুগে মূলধনের গুরুত্ব অনেকটাই কমে গেছে। একটা সময় বড় অফিস, অনেক কর্মী, স্টক প্রয়োজন ছিল, কিন্তু এখন একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন দিয়ে তৈরি করা যায় এমন অসম্ভব ব্যবসা। সফল ব্যবসায়ী হতে গেলে মূলধন নয়, দরকার সঠিক পরিকল্পনা, কৌশল এবং অদম্য ইচ্ছা। ফেসবুক, ইন্টারনেট এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো এমন কিছু প্ল্যাটফর্ম যেখানে বিনা মূলধনে অনেকে সফলতা লাভ করে। শুধুমাত্র স্কিল এবং মার্কেটিং এর কৌশল ব্যবহার করে তারা তাদের লক্ষ্যে পৌঁছে গেছে। তুমিও চাইলে তুমিও চাইলে আজই শুরু করে দিতে পারো তোমার ব্যবসা। হয়তো তোমার কাছে বিশাল কোনো মূলধন নেই, তবে তোমার হাতে আছে সময়, প্রতিভা এবং ইন্টারনেট। এগুলোকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে তুমিও হয়ে উঠবে একজন সফল উদ্যোক্তা। তাহলে আর দেরি কেন? নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আজই শুরু করো। মূলধন নয়, ইন্টারনেট শক্তিটাকে কাজে লাগিয়ে তুমিও তৈরি করো তোমার সফলতার গল্প, যাতে করে তোমাকে দেখে বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণীরাও আগ্রহ পায় এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়।